হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করতেছি। কাঁচা ডিম ছাড়াই আমি মেয়োনিজটা বানাবো। এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। আমাদের সব সময় স্যান্ডউইচ বলেন, চিকেন শর্মা বলেন, সব কিছুতে মেয়োনিজটা ইউজ করতে হয়। আমরা এভাবে ঝটপট করে মেয়োনিজটা বানিয়ে নিতে পারি। আমি প্রথমে এখানে ডিম দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, এক ফালি লেবুর রস দিয়ে দিলাম, তারপর 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, সামান্য পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। 1 টেবিল চামচ দিয়েছি আমি এখানে সাদা সিরকা, তারপর 2 টেবিল চামচ দিয়ে দিছি আমি এখানে টমেটো কেচাপ। এই তো আবার ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখেন কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। রেডি হয়ে গেল মেয়োনিজ। এখানে আমি আদা রসুন দিয়ে মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিয়েছি, সেগুলো এভাবে আমি শেডেড করে নিয়েছি। তো এখানে আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্যান্ডউইচ করার সময় এখানে কাঁচা গাজর দিতে পারেন, শসা দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। কিন্তু মেয়োনিজটা এভাবে রেডি করতে পারেন, কাঁচা ডিমের গন্ধ থাকবে না। আপনারা এভাবে সিদ্ধ ডিম দিয়েও মেয়োনিজ বানিয়ে নিতে পারেন ঝটপট করে। এটা সপ্তাহ 10 দিনের চেয়ে বেশি থাকবে। তারপরও ডিম যেহেতু সপ্তাহের বেশি রাখা যাবে না, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আপনারা ইউজ করতে পারেন, এক সপ্তাহ পর্যন্ত থাকবে। তো আমি এখানে কিছু ব্রেডের ব্রাউন কালার অংশটা কেটে নিচ্ছি, ওগুলো ফেলে দিয়ে ব্রেড ক্রাম করে নিতে পারবেন আপনারা চাইলে। এভাবে করে আমি উপরে মাংস স্প্রেড করে দিয়েছি, তারপর কেটে নিয়েছি। আপনারা চাইলে গাজর, শসা এগুলো দিয়ে সার্ভ করতে পারেন। তো আমি শুধু চিকেন দিয়েই সার্ভ করে নিচ্ছি, আপনারাও ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।